নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বাবুমিতা অফিসিয়ালে সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে জাগরণ, জানো তো? তো জাগরণের রাতে ভক্তরা সবাই জেগে থাকে সারা রাত, ঘুমোয় না একটুও। আর মহাদেবের যে মন্দির আমাদের বাড়ির সামনে রয়েছে না, ওই রুদ্রদেব মন্দির, তো ওই মন্দিরে সারা রাত ভক্তদের নাচ চলে, বিভিন্ন রকম খেলা হয়, মরার মাথা নাচানো হয় সকালের দিকে। আর কি বলতো, সারা রাত এই আমাদের বাড়ির সামনে সামনে যে রাস্তাগুলো রয়েছে চারিদিকে, মানে আমাদের পুরো পাড়াটায় অনেক রকম ভক্তদের খেলা হয়। তো বাড়ির সামনে দেখো এখন অনেকগুলো ভক্ত জড়ো হয়েছে, এখানে ভক্তদের একটা খেলা হবে। এখন না অনেক রাত, তাও প্রায় 10:30 মতো বাজে জানো তো। তো এসে দেখি প্রচুর ক্যামেরাম্যান জড়ো হয়েছে আর এখানে ভক্তদের একটা খেলা হচ্ছে। আমাদের বাড়ির সামনের রাস্তাতেই এক একবার এক এক দল ভক্ত আসছে আর বিভিন্ন রকম খেলা দেখাচ্ছে। তো রাস্তার সামনে দাঁড়িয়ে অনেকটা রাত কেটে গেছিলো, প্রায় রাত 12টা মতো রাস্তার সামনে আমরা দাঁড়িয়েছিলাম, খেলা দেখছিলাম ভক্তদের। তারপর আমরা ঠিক করলাম যে আমরা সবাই মিলে রুদ্রদেব মন্দির যাব, কারণ মন্দিরে সারা রাত ভক্তদের বিভিন্ন রকম খেলা হয়, তারপর মহাদেবকে বাইরে আনা হয়, অনেক রকম অনুষ্ঠান হয়। তো আজকে ঠিক করেছি যাব, আর তোমাদেরকে আমি যতটা পারবো ততটা দেখাবো। তো এখন আমরা মন্দিরে যাচ্ছি, আর এখন বাজে রাত এই 12:30 মতন। তো রাত 12:30টায় আমি আমার দুই মেয়ে রায়াকে ঈশাকে নিয়ে আর সামনে বাড়ির দিদির সাথে চলে এলাম। বাবু বললো যে তোমরা চলো, আমি আর একটু পরে আসছি। তো ঠিক আছে, ও আসুক, আমরা যাই। তো এসে দেখি মন্দিরে প্রচণ্ড ভিড়, কারণ কি বলবো, বললাম যে মহাদেবকে বাইরে আনা হবে, বাবা ভোলাকে বাইরে আনা হবে, আর ভক্তদের প্রচুর রকম নাচ গান অনুষ্ঠান হবে। তো সেই জন্য প্রচুর প্রচুর ভিড় রয়েছে বাবার বাড়িতে। হ্যাঁ, পা রাখার জায়গা নেই সামনে দালানটায়। আর আমি চলে এলাম ওপরে, মহাদেবের মন্দিরের যে ওপরে নাট মন্দিরটা রয়েছে, তো সেখানে আমি দাঁড়িয়ে রয়েছিলাম যাতে ভক্তদের যে নাচ টাচগুলো হয় সেগুলো যেন ভালোভাবে আমি ভিডিও করতে পারি। তো এখন বাবা ভোলাকে যেহেতু বাইরে আনা হবে, তো সেই প্রসেসটাই চলছে, ভক্তদের প্রণাম, মানে কি বলবো তোমাদের, এবার প্রথমবার আমি এটা দেখলাম যে বাবা ভোলাকে বাইরে আনা, তারপর এই যে ভক্তদের নাচ গান, এবার আমি প্রথমবার দেখলাম। কারণ রাতে আমি কখনোই বাবার বাড়ি এসে থাকি না, আসি ঘুরে আবার চলে যাই, কিন্তু এবার প্রথম এই বাবা ভোলাকে বাইরে নিয়ে আসা দেখলাম, কীভাবে বাবা ভোলাকে সাজানো হয়, কীভাবে বাবা ভোলাকে বাইরে আনা হয়, কত রকম মানে ভক্তদের নাচ গান অনুষ্ঠান হয়, সব এবার প্রথমবার দেখলাম। তবুও কিন্তু বেশি দেখতে পারিনি। হ্যাঁ, রাত 2টো নাগাদ আমি বাড়ি চলে এসেছিলাম।
থাকার ইচ্ছা ছিল আরও অনেকক্ষণ, কারণ যখন আমি বাড়ি আসছি তখনই কেবলে ভক্তদের নাচ গান খেলা কেবলে আরম্ভ হচ্ছে, কেবলে শুরু হচ্ছে, জানো তো। তো কি বলবো তোমাদের, মহাদেবকে এখন বাইরে বসানো হয়েছে, সাজানো হয়েছে। এবার এখন ভক্তদের সাথে ঠাকুরমশাইদের বাবা ভোলাকে প্রণাম করছে। প্রথম প্রথম এটাই শুরু হলো। তো এটা আমি প্রথমবার দেখছি, আর শুধুমাত্র সত্যি বলছি তোমাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমি এবার প্রথমবার এগুলো দেখতে পারছি। আমার 15 বছর বিয়ে হয়েছে, আজ 15 বছর হলো আমি এখানে এসেছি, কিন্তু কোনো বছরই রাতে আমার বাবার বাড়িতে যাওয়া হয়নি, এরকমভাবে খেলা দেখা হয়নি। তো এবছর প্রথম দেখলাম। তবে দেখে আমার মনে হলো যেন আমি আরও দেখি, সব থাকি, খেলাগুলো সবগুলোই দেখি। কিন্তু কি বলবো বন্ধুরা, সকালবেলায় বাবা ভোলা আমাদের বাড়ির সামনে দিয়ে যাবে, তারপর আবার বাড়িতে লক্ষ্মী পুজো আছে, তো সেই জন্য আমাকে বাড়ি চলে আসতে হয়েছিল সকাল সকাল, যেহেতু ঘুম থেকে উঠতে হবে, তাড়াতাড়ি যাতে উঠতে পারি, তো সেই জন্যই। তো মহাদেবকে বাইরে আনা হয়েছে, মহাদেবের প্রণাম হলো, এবার মহাদেবের আরতি হচ্ছে। তো প্রচণ্ড ভিড় ছিল, সত্যি বলছি বন্ধুরা, প্রচণ্ড ভিড় ছিল। কোনো রকমে আমি এই ভিডিওগুলো করতে পেরেছি। চারিদিকে ফোন, ক্যামেরা, মানে না দেখলে হয়তো তোমরা বিশ্বাস করবে না যে ক্যামেরাম্যানে কী হারে ছড়াছড়ি, চারিদিকে ক্যামেরাম্যান রয়েছে, আর সবাই ফোন হাতে তো রয়েছে। আর তারপর এই যে ভক্তরা, জাগরণের রাত, ভক্তরা চারিদিকে ঘুরছে ফিরছে, বিভিন্ন রকম জিনিস, কাঁচা কলা এঁচোড় সব চুরি টুরি করে নিয়ে এসে রাখছে। তো এটা প্রথা আছে যে ভক্তরা সারা রাত আজকে কলা, এঁচোড়, কুমড়ো মানে সবজি চুরি করে নিয়ে আসে, তারপর মরার মাথাও চুরি করে নিয়ে আসে, তারপর সেটা দিয়ে তো খেলা হয় সকালে। আর এবছর নাকি প্রথম, মানে অনেক বছর আগে হতো, আবার এবছর নাকি প্রথম এই আতশবাজিগুলো ফাটানো হচ্ছে। আলোকবাজি, শব্দবাজি, সব রকম বাজি ছিল, কিন্তু এত লোকজনের মাঝে এগুলো না ফাটালে হয়তো ভালো হতো, কারণ প্রচণ্ড ধোঁয়া হয়ে গেছে। অনেক লোকজন যেহেতু ছিল, তার মধ্যে বাচ্চা ছিল, বয়স্কও ছিল, আর প্রচণ্ড ধোঁয়া হয়ে গেছিলো ওখানটায়। আর যা জোরে জোরে শব্দবাজি ফাটানো হচ্ছিল, খুব ভয় লাগছিল। তারপর এই যে খেলা শুরু হলো, খেলাগুলো অনেকক্ষণ ধরে চলছে, কিন্তু আমি সব খেলার অত বড় ভিডিও বানাতে পারিনি, কারণ অত বড় ভিডিও বানাতে গেলে ব্লগটা প্রচুর প্রচুর বড় হয়ে যাবে। তাই আমি সব ভিডিওগুলো একটু একটু করে তোমাদেরকে দেখাচ্ছি। এই ভক্তদের এই যে খেলাটা তোমরা দেখছো, এই যে নাচ বা খেলা যেটাই বলবে, যেটাই দেখছো তোমরা, এটাই হচ্ছে প্রথম ঠাকুরমশাইদের প্রণাম করার পর এই খেলাটাই প্রথম শুরু হলো। কিন্তু এই খেলাটা শুরু হতে অনেক রাত হয়েছিল, প্রায় 1:30 বেজে গেছিলো তখন। এ তো সবে শুরু, মন্দিরে আরও ভক্তদের অনেক অনেক খেলা বাকি রয়েছে। তারপর তো মরা নাচা, যে মরার মাথা নাচানো, সেটা তো সকালের দিকে হয়। আর জানো তো, এই ভক্তদের দলগুলো যারা নাচ করছে, খেলা দেখাচ্ছে, এইসব দলের অনেক আবার ভাগ রয়েছে, বিভিন্ন দলের বিভিন্ন রকম নামও রয়েছে। হ্যাঁ, আমি সব জানি না, তবে ওই দু একটা মায়ের পাতা, তারপর দেবাংশী, এরকম নাম রয়েছে এই ভক্তদের। তো অনেক রাত যেহেতু হয়ে গেছিলো, প্রায় 2টো মতো বাজে, সেহেতু আমরা বাড়ি ফিরে এলাম। মন কেমন লাগলো, কি দেখলে তুমি বলো?
অনেক কিছু দেখলাম। ও তুমি আমাকে এখন নিয়ে যাচ্ছ কেন?
কটা বাজে এখন?
কটা বাজে?
রাত 2টো বাজে।
আরে আজকে আমার
হ্যাঁ, রাত 2টো বাজে।
2টো বাজে।
এইখানে তোমাকে ছেড়ে দেবো, এখানে ছেড়ে, ওই দেখো, তুই দেখো পুচকুটা লাফাচ্ছে দেখো।
তাহলে ভুল টাইম, এই ভুল টাইম বলছো তুমি।
হ্যাঁ না
মেসো কটার সময় আসবে আবার?
বাবা ভোলার আমাদের বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় হয়ে এসেছে। প্রচুর ভক্ত এখানে এসে দাঁড়িয়েছেন বাবা ভোলার মাথায় জল ঢালবে বলে, বাবার পালকি কাঁধে নেবে বলে, বাবা ভোলা আর এলো বলে। অন্যান্য বছরের থেকে না এবছর আসতে একটু দেরি হয়েছিল, এবছর প্রায় 12টা বেজে গেছিলো আমাদের বাড়ির সামনে দিয়ে যেতে। প্রচণ্ড ভিড় ছিল, সবাই জল ঢালতে একদম ব্যস্ত, একদম হুড়োহুড়ি করছিলো। তার মাঝেও কিন্তু খুব ভালোভাবে জল ঢালতে পেরেছি আমি। বাবার বাড়ি যাব প্রদীপ দিতে।
ঠিক আছে, এই চশমা পরে মন্দিরে রোদ লাগছে, ঠিক আছে, তোমার হ্যাঁ রোদে নিতে পারবে না, যাও।
রোদে ফোনটা বন্ধ করো। আমার চোখটা না সম্পূর্ণ ঠিক হয়নি, রোদে প্রচণ্ড কষ্ট হয়, তাকাতে খুব অসুবিধা হয়, সেই জন্য আমার চশমাটা পরে মন্দিরে আসা।
ফাঁকা তোমার মন্দিরে কেউ নেই।
আজকে আমার নীল ষষ্ঠী ব্রত, তাই মন্দিরে এসেছি। মহাদেবের কাছে একটু প্রদীপ দেবো, মোমবাতি জ্বালাবো, ধূপকাঠি দেখাবো, দিয়ে মহাদেবকে প্রণাম করবো তাই। আর মহাদেবকে খুব ভালোভাবে জল ঢেলেছি জানো তো, মহাদেবের মাথায় খুব ভালোভাবে জল ঢালা হয়েছে। তাই এবার আর আমি হোমতলায় যাব না। আমি আগের বছরও যাইনি কারণ রায় ছোটো ছিল। আর এবছর কি বলতো, মহাদেবের হোমতলায় পৌঁছাতে অনেক দেরি হয়ে যাবে, প্রায় সন্ধে লেগে যাবে, তাই ওখানে গিয়ে জল ঢালতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তো সেই জন্য এখানেই চলে এলাম। এখানে মহাদেবের কাছে প্রদীপ ধূপকাঠি দিয়ে দিলাম। আর মহাদেবের মাথায় তো জল আগেই ঢালা হয়ে গেছে। তো কালকে যেই মন্দিরে দেখো পা রাখারও জায়গা ছিল না, সেখানে আজকে একটা মানুষও নেই। শুধুমাত্র যারা ওই নীলষষ্ঠী ব্রত করেছে তারাই কেবলমাত্র এসেছে, দু একজন। আমার চোখটা জানো তো এখনও সম্পূর্ণ ঠিক হয়নি, রোদে একদমই তাকাতে পারি না, তারপর বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারি না, এখনও চোখে ব্যথা হয়, তারপর ঠিকঠাক দেখতেও পাই না, মানে একটু আবছা আবছা দেখি জানো তো। আশা করছি মহাদেবের আশীর্বাদে খুব তাড়াতাড়ি আমার চোখ একদম ঠিক হয়ে যাবে। তো আমার মন্দিরে ধূপকাঠি প্রদীপ সব দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরে যাব। আজকে রাতে হোমের মেলা আর যাব না, কারণ শরীরটা সত্যি ভালো নেই। আর কি বলো তো, কালকে সকালে যখন মহাদেব এখানে আসবেন, মন্দিরে ফিরে আসবে, তার আগে আসবো। এখানে মেলা বসে, বাজার বসে, তো এখানে আসবো সকালে। সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি এখানে মেলাতে। আমি আর বাবু চলে এসেছি, মেয়েরা এখনও ঘুম থেকে ওঠেনি জানো তো। এই যে ঝোলা, সবজি বাজার করব, আর তার ফাঁকে মেলাটাও একটু ঘুরে নেবো।
এখানে সবজি বাজার বসে, আর সকালবেলায় তো অত রোদ্দুর নেই, অত তাপও নেই, তো সকালবেলায় সবাই চলে আসে বাজারটা করতে। তাই আমরাও চলে এসেছি এখানে বাজার করতে। হ্যাঁ, তো এখানে পটল নিয়ে নিলাম, আর নেব কিছু বেগুন, আর নিয়েছি আম। এখানে ভালো আম পাওয়া যাচ্ছে, কাঁচা আম। তো কাঁচা আম আজকে তো লাগবেই, তো আমটা নিয়ে নিলাম। আর কুমড়োটাও খুব ভালো লাগছিলো, তাই একটু কুমড়োও নিয়ে নিলাম। তারপর আমার চোখে পড়লো এই যে পাখাগুলো, যেগুলো ষষ্ঠীতে কাজে লাগে।
দেখো দুটো ভালো দেখে।
তাহলে দেখছি এ4 সোজো এসব আনবে না?
না না না, নিতে বারণ করছি না।
না, কালকে তো লাগবে। কালকে এ4 লাগবে না?
দুটো ভালো দেখে পাখা বেছে নিলাম, কারণ ষষ্ঠীতে লাগে আমাদের এই পাখাগুলো। তো দুটো নিয়ে নিলাম, বেশি দাম পড়েনি, এই 15 টাকা করে নিয়ে দুটোতে 30 টাকা দাম পড়েছে, জানো তো। তো পাখা তো আমাদের নেওয়া হয়ে গেল। এবার যেটা নেওয়ার সেটা হলো যবের ছাতু। তো যবের ছাতু নিতে হবে। এই সাইডটাই ছাতুগুলো বসেছে, মানে ছাতুর দোকানগুলো বসেছে আর কি। এই যে দুটো দোকান আছে, তার মধ্যে এই যে দাদু বসে আছে, তো এখানে আমরা ছাতুটা নিয়ে নেবো। তো জি,
যবের ছাতু হবে?
জবের তো নাকি?
যবের ছাতু।
যবের ছাতু।
কত দেবো?
কত করে?
15 টাকা শো।
অল্প লাগে নাকি? কত লাগবে?
এই দাদুর কাছে আমরা যবের ছাতুটা নিলাম, আর দেখলাম যা দাদুর পাশে তার ছোট্ট নাতনি তাকে অনেক সাহায্য করছে। কাগজের যে কি বলে ওটা, কাগজের ঠোল বা প্যাকেট, যেটাতে আমরা ছাতু নিয়ে আসছি, মানে ছাতু দিচ্ছে দাদু, সেগুলো বানিয়ে দিচ্ছে, হাতে হাতে অনেক কাজ করে দিচ্ছে। খুব ভালো লাগছিলো জানো তো, তাই ওদের ভিডিওটা না আমি করছিলাম, যে দাদুকে সাহায্য করছে তার ছোটো নাতনি, দাদু গর্ব করে বলছে তার কথা সবাইকে।
করছেন সেই জন্যই আমাদের স্কুল টাইমে আপনার কাছে খুব খেতাম তো, শুনেছি রাজ স্কুলে।
আমি বছরে একবার এখানে ছাতু বিক্রি করি।
মুখটা খুব ইয়ে লাগছে এখানে শুনে।
ছাতু নেওয়ার পর এদিকে আমরা মেলা দেখতে চলে এলাম। বললাম যে এলামই যখন তো মেলাটা একটু ঘুরে নিই, তো মেলাটা দেখতে চলে এলাম। কিন্তু মেলা সেরকম যে খুব একটা বড় সড়ো মেলা নয়, তবে টুকটাক একটু মেলা বসেছে এখানে। মেলাটা দেখে আমরা চলে যাচ্ছি, পরে আবার ঈশা আর রায়া ওর পাপার সাথে আসবে। তো বন্ধুরা, এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ব্লগে, খুব তাড়াতাড়ি আসছে পরের ব্লগটা। ততক্ষণের জন্য বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।